সম্মানীয় দর্শক, রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে চলে এসেছে এক নতুন আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে নতুন পুরনো সকল কৃষককে কিন্তু এবারে জমা দিতে হবে kyc. কোথায় আপনারা এই kyc জমা দেবেন, কিভাবে আপনারা kyc আপডেট করবেন, কোন কোন কৃষককে আপডেট করতে হবে, আমি সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করিয়ে দিই, আমি বিবেক আর আপনারা দেখছেন technical bibek ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। সম্মানীয় দর্শক, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে দু হাজার চব্বিশ সালের নতুন আপডেট কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিল রাজ্য সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে সরাসরি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকের নাম নথিভুক্ত রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই kyc করতে হবে, না হলে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা। যে সকল কৃষকরা নতুন কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকেও কিন্তু kyc ফর্ম জমা করতে হবে। কোথায় আপনারা এই kyc ফর্ম জমা করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় আধার কার্ড দিয়েছিলাম অথবা ব্যাংকের বই, পাসপোর্ট ছবি, সিগনেচার সব কিছুই দিয়েছিলাম, তার সত্ত্বেও এখন নতুন করে কেওয়াইসির জন্য কি আপডেট এসছে? সবার আগে জানিয়ে দিই, এই প্রকল্পে কোনো অনলাইনের মাধ্যমে kyc করা যায় না। আপনি যদি পিএম কিষানের ক্ষেত্রে দেখতে যান, পিএম কিষান যেটি কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়, সেই প্রকল্পে যদি আপনি দেখেন সেখানে কিন্তু ই kyc online আপডেটের সিস্টেম রয়েছে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকম অনলাইন সিস্টেম নেই। এখানে কিন্তু সরাসরি আপনাকে অফলাইনের মাধ্যমেই kyc জমা করতে হবে। এই kyc নতুন ও পুরনো যে সকল কৃষকরা ইতিমধ্যেই সুবিধা পাচ্ছেন অথবা যে সকল কৃষকরা নতুন ফর্ম জমা দিয়েছেন, প্রত্যেককে কিন্তু এই kyc ফর্ম জমা করতে হবে। আপনারা নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প অথবা নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে কিন্তু এই ফর্ম কালেক্ট করে ফিল আপ করে সাথে আধার কার্ডের জেরক্স, ব্যাংকের বইয়ের জেরক্স এবং আপনাদেরকে অরিজিনাল ডকুমেন্টসগুলি সাথে করে নিয়ে যেতে হবে। ভিডিওটি কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনাদের জেলার কোনো আপডেট আমাদের কাছে এলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব।
সকলের সুবিধার্থে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।